আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর এবং উইন্ডির আপডেট অনুযায়ী আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এবং উইন্ডির আপডেট অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে বাংলায়। আকাশ মেঘলা হতে শুরু করবে আর সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতিও তৈরি হবে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আগামী সোমবার সোমবার দিন কিন্তু আপনার দুপুরের সকাল থেকেই কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গ মঙ্গলবারের ক্ষেত্রেও আপনার গভীরভাবে মেঘলা থাকছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় মেঘলা হতে পারে আকাশ, বৃষ্টি নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর আর উইন্ডির আপডেট বা কী বলছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে আর বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে উইন্ডির আপডেট যেটা বলছে, তো উইন্ডির আপডেটের ক্ষেত্রে আপাতত দক্ষিণবঙ্গের আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তো আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও সেভাবে কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। আর অন্যদিকে আপনার এদিকে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু কোনো পরিবর্তন নেই। আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতেও আকাশ পরিষ্কার। আর এদিকে বাংলাদেশের আপনার বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তো সেক্ষেত্রে এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা পরিবর্তন হচ্ছে আর বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা বা সেই ঘূর্ণাবর্ত থেকে আপনার বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে কিনা। তো মেঘলা আকাশের দিকে যদি আমরা লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর মেঘলা আকাশ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আগামীকাল আগামীকাল সকালের দিকে আংশিক মেঘলা থাকতে পারে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। তবে আগামীকালকের থেকে আপনার সোমবার দিন সোমবার দিন কিন্তু বেশি মেঘলা লক্ষ্য করা যাচ্ছে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ। সেক্ষেত্রে সাতটা আটটা নাগাদ দেখতেই পাচ্ছেন সুন্দরবন এলাকা সহ কলকাতা, আর হাবড়া, এদিকে আপনার হলদিয়া, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ এগুলোতে কিন্তু আপনার মেঘলা আকাশ থাকছে। আর সেই সঙ্গে আপনার এদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ মেঘলা থাকছে। আর এদিকে আপনার রয়েছে যেটা উত্তরবঙ্গের ক্ষেত্রেও উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে আকাশ। এবার যদি আমরা একটু মঙ্গলবারের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। মঙ্গলবারের ক্ষেত্রেও কিন্তু আপনার আকাশ মেঘলা থাকছে। বুধবারের ক্ষেত্রে মানে পাঁচ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে আকাশে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত আকাশ আংশিক মেঘলা থাকবে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এবারে যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, বৃষ্টির ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে মেঘ থাকলেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। রবিবার যেটা আপনার লক্ষ্য করা যাচ্ছে, আপাতত দুপুরের দিকে আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো পরিবর্তন নেই। সোমবার তিন তারিখের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও সেভাবে কোনো পরিবর্তন নেই। আর মঙ্গলবার চার তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বুধবার পাঁচ তারিখের ক্ষেত্রেও মোটামুটি একই পরিস্থিতি। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর তাপমাত্রার ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলের যে তাপমাত্রা আপাতত সেইভাবেই থাকবে। তো তাপমাত্রা যেটা হচ্ছে আগামীকাল আপনার থাকছে তেইশ আর পঁয়ত্রিশ, মানে বেশ খানিকটা বাড়া থাকছে। সোমবারের ক্ষেত্রেও আপনার প্রায় একই পরিস্থিতি, চব্বিশ আর চৌত্রিশ। মঙ্গলবারের ক্ষেত্রেও বাইশ তেত্রিশ, আর বুধবারের ক্ষেত্রেও আপনার প্রায় থাকছে একুশ তেত্রিশ। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তাপমাত্রার ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামী কয়েকদিনের তাপমাত্রা কিন্তু এমনই থাকতে চলেছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।